আসসালামু আলাইকুম, সঙ্গে আছে আমি হাফসা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সিলিকনের মোল্ড। খুবই সুন্দর কিছু মোল্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ফন্ডেন্ট অ্যান্ড হচ্ছে চকলেটের ভিতরে। তো এখানে কিন্তু ভিনটেজ রেট্রো ফ্রেম মোল্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিনটেজ রেট্রো ফ্রেম মোল্ড খুবই সুন্দর একটা ফন্ডেন্ট বা চকলেটের মোল্ড, লেস মোল্ড, খুবই সুন্দর একটা। আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই হ্যাভি, খুবই heavy plus soft and smooth. তো আপনারা চাইলে কিন্তু এই মোল্ডটি নিতে পারেন, খুবই সুন্দর একটা মোল্ড। আপনারা যারা নিতে চাইছেন তারা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। অ্যান্ড এছাড়া আরও একটা ফ্রেম মোল্ড রয়েছে, এখানে কিন্তু পার্ল ফ্রেম মোল্ডটা রয়েছে। এটা কিন্তু পার্ল ফ্রেম মোল্ড, খুবই সুন্দর একটি পার্ল ফ্রেম মোল্ড। প্রত্যেকটা মোল্ডই খুবই heavy plus soft and smooth. And এখানে খুবই সুন্দর মিনি একটা ফ্রেম মোল্ড দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই ছোট একটা মোল্ড, বাট খুবই সুন্দর এই মোল্ডটা, খুবই সুন্দর একটা মোল্ড। আপনারা যারা নিতে চাইছেন তারা কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে বা যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মোল্ডগুলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।